এবারে Government of West Bengal board লাগানো একটি দামি গাড়িতে করে গাঁজা পাচার। গোঘাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গাড়িটি আটক করে প্রায় ৮০ কেজি গাঁজা উদ্ধার করে, পাশাপাশি একজনকে গ্রেপ্তার করে। ধৃত ওই ব্যক্তির নাম শেখ মন্টু। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বাড়ি উড়িষ্যার ভুবনেশ্বরে।
বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে। এবার ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি করবে।
হ্যাঁ, আপনি গাড়িতে বসেছিলেন বলতে বুঝলাম না, মানে হঠাৎ করে এসে বসলেন?
মানে হ্যাঁ, মানে হঠাৎ করে আমি গাড়িতে বসছিলাম, কিন্তু গাড়িতে যে গাঁজা পাচার করছে সেটা জানি না।
হ্যাঁ, কত ব্যাগ গাঁদা ছিল এখানে?
এই
বলতে পারবো
আপনার নাম?
রাজবাবুর কাছে আমার ফোনটা আছে। রাজ রাজ রাজ।
মন্টু কি? মন্টু শেখ। বাড়ি?
হ্যাঁ, ফোনটা ফোন।
আলুডাঙ্গা,
আর কবে কালকে কখন বেরিয়েছিলেন বালেশ্বর না ভুবনেশ্বর থেকে?
ভুবনেশ্বর থেকে
কটার সময়?
কোথায় যাচ্ছিলেন?
কাটোয়া যাচ্ছিল।
জানা গেছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে লেখা আছে কেতুগ্রাম ২ নম্বর ব্লক। এই বিষয়ে স্থানীয় মানুষ রঞ্জন ঘোষ কি বললেন শুনুন।
গাড়িটা বিরাট স্পিড আপে আসছে আরামবাগের দিক থেকে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে দেখলো একটা পুলিশ গাড়ি দাঁড়া করেছে, দিয়ে এসে এখানে পুলিশ গাড়ির সামনে দাঁড়িয়ে গেল, দাঁড়াচ্ছে না, ও ধাক্কা মেরে সামনে দাঁড়ালো, দিয়ে ওর ড্রাইভার লাফ দিয়ে ড্রেনে পড়ে গেল, দিয়ে স্যাররা ছিলেন, লাফ দিয়ে ওকে ধরলো।
তারপর কি করলো?
গাড়িতে কি পাওয়া গেল?
গাঁজা পাওয়া গেছে।
কত কত কিলো মোটামুটি?
মোটামুটি প্রায় 1 কুইন্টালের মতন। ওরা বিহার থেকে না কোথা থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে না বিহার থেকে আসতে পারবে।
news aaj bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।